একদম সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ ভাই, ডাবল সাইলেন্সার।
দেখছেন দেখছেন কি কি লাগানো ভাই? এই সাইলেন্সার ডাবল নাকি ভাই? ডাবল সাইলেন্সার মনে হইতেছে।
এটা হচ্ছে ইঞ্জিন, ইঞ্জিন হিট হবে না, এটা এটা হচ্ছে ইঞ্জিন অয়েল আর কি, ইঞ্জিন হিট হবে না।
হ্যাঁ আচ্ছা,
শুধু আটানব্বই লাখের নিচে।
শুধু আটানব্বই হাজার।
জি ভাই, আটানব্বই হাজার টাকা লাখের নিচে।
কি কইলেন?
আরে নব্বই দেন, আরে দেন না বিরাশি দেন, হয়েছে যান আজকে বিরাশি দিলাম, বিরাশি যান দিলাম, আশি হাজার টাকা দিলাম।
আরো কমান, আরো কমান, আশি হাজার। কত?
আনটাস ইঞ্জিন ভাই, কত টাকা সব মিল পাইবে।
ও ও ও আরো দেন না, আরো দেন না, দেন দেন।
দিলাম আজকে আটানব্বই, আরে দিলাম পঁচানব্বই, আরো দিতাম যান নব্বইতে দিলাম, তিরিশ হাজার টাকা, আরে আটাত্তরে দিলাম, লয়ে যান আটাত্তরে লয়ে যান, দুবার উড়ে দিবেন ভাই।
আটাত্তর হাজারে
একটা শেয়ার করে দেন না, একটা শেয়ার করে দেন, সারা বাংলাদেশটা ছড়িয়ে দেন।
শেয়ার করে দেন ইনশাল্লাহ। শুধু পঁচানব্বই হাজারে কি দেখছেন মালটা দেখছেন?
জি জি।
এরপর আছে কি ডাবল ডিস্ক
আর আজকে যান পঁচাত্তরে দিছি, ডাবল ডিস্ক, এ তেইশের মডেল বাইশের মডেল, যান পঁচাত্তরে দিলাম।
তেইশ আর বাইশ, পঁচাত্তর। এইটা
এটা শুধু সারা বাংলাদেশ না, এক হাজারের মাঝে একটা গাড়ি হবে,
আজকে এরকম ফ্রেশ কন্ডিশন আর এক্স পায় আমার মনে হয় না দেখার পরে আর ঘরে বসে থাকবে।
অনলি পঞ্চান্নতে দিতাম, পঞ্চান্নতে মেট্রো প্লাস।
পঞ্চান্নতে মেট্রো প্লাস পালসার, ষাট হাজারে পালসার, পঁয়ষট্টি হাজার ডাবল ডিস্ক,
আরে ভাই ষাট হাজারে দিলাম পালসার, লয়ে যান আটষট্টি হাজার টাকায় লয়ে যান, যান দিলাম পঁয়ষট্টি আজকে দিলাম। হ্যাঁ ডাবল ডিস্ক মাত্র বত্রিশ হাজার টাকা লয়ে যাবেন। সিডিআই ভুইয়া মোটরস কমে কিনি কমে দেয়, শুধুমাত্র লয়ে যাবেন বিয়াল্লিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার।
এটা শুধু বত্রিশ হাজার টাকায়, যারা বত্রিশ হাজার টাকায়।
আচ্ছা,
ডিস্ক ব্রেকের গাড়ি শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। নাম্বার করা গাড়ি শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি ষাট হাজার টাকায়, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পালসার নিবেন, ডিজিটাল প্লেটের দশ বছরের নাম্বার, শুধুমাত্র বিরানব্বই হাজার টাকা দিলাম ভাই, যান দিলাম নব্বই হাজার।
নব্বই হাজার টাকায়
হ্যাঁ জি অবশ্যই সাধারণ আজকে এটা আপনার জন্য এক লাখ দশ হাজার টাকা।
বাইকের সাইলেন্সার, ডাবল সাইলেন্সার। আচ্ছা হ্যাঁ বলেন কত রাখবেন? এক লাখ দশ হাজার।
জি আরো দিলাম এক লাখ পাঁচে দিলাম, আরো দিলাম সমানে দিলাম, হয়েছে তো এক লাখ টাকা দিলাম।
আরে কমান মিয়া, আরে আরো কমান মিয়া, কত? আরো দুই হাজার গিফট করবেন আপনি।
যান আপনি বলছেন, আপনার কথা কোনো সময় ফালাইছি না, যান আজকে দুই হাজার টাকা অনলি আটানব্বই হাজার টাকায়, শুধু আটানব্বই লাখের নিচে।
কত? কত? শুধু আটানব্বই হাজার।
জি ভাই, আটানব্বই হাজার টাকা লাখের নিচে, শুধু আটানব্বই।
কি কইলেন? শুধু আটানব্বই হাজার, শুধু আটানব্বই হাজার।
জি ভাই,
মারহাবা। এরপরে কিন্তু আছে এটা কি আর একটা দানব, এটা এটাও কি আনটাচ ইঞ্জিন?
এটা হচ্ছে কি জিপি লঞ্চন জিপি ভাই, আনটাস ইঞ্জিন। এ দেখেন
শিওর? ওরে ইঞ্জিন ইঞ্জিন টাচ প্রমাণ হইলে
ভাই, সাউন্ড তো বোঝা যায় গাড়ি জরিমানা দিব, গাড়ি ভাড়া সুদ্ধা ফেরত।
জরিমানা দিবেন, গাড়ি সহ ফেরত।
জি ভাই, ভাই একদম সুপার ফ্রেশ নাম্বার করা গাড়ি, ডিজিটাল প্লেট লাগানো আছে, এটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে লাখের নিচে।
আচ্ছা কত বলেন না? কত?
আরে নব্বই দেন, আরে দেন না বিরাশি দেন, হয়েছে যান আজকে বিরাশি দিলাম, বিরাশি যান দিলাম, আশি হাজার টাকা দিলাম।
আরো কমান, আরো কমান, আশি হাজার। কত? আশি হাজার।
হ্যাঁ ভাই,
আজকে কাঁপায় দিব।
কাপাই দেবো ভাই, দামটা আরেকবার শুনবো, এটার দামও শুনবো, এটার দামও শুনবো। এটা
ভাই R one five G P untouch engine digital plate শুধুমাত্র আশি হাজার টাকায় দিছি ভুইয়া মোটরসে, শুধু আটানব্বই হাজার টাকায়, শুধু আটানব্বই হাজার টাকা।
আর এটা দিছেন শুধু আটানব্বই হাজার। আচ্ছা, এরপর
আপনার পিছে এক্সেল জানেন আজকে রেট কত দিব?
কত দেবেন এক্সেলের?
পুরা নরসিংদী সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দামে দিব, মাত্র দিলাম পঁয়তাল্লিশ হাজার টাকায় এবং সেলফ রানিং, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
দেন না পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ হাজার এটা
দেখছেন তো কইতে নামছে, কথা কাছে মিল পাইছেন তো?
কইতে নামছে, পাহাড় থেকে নামছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত এটা?
জি ভাই, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এই যে এবার দানবীয় বাইক, ভাবের বাইকগুলো দেখবো।
ভাই এই দেখেন, এটার দাম সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ।
ভাই মনে হয়তো বা ভাবতেছে যে স্টার্ট হবে না, এই দেখা দিই আনটাস ইঞ্জিন ভাই, কথা কাছে সব মিল পাইবে।
ও ও ও আনটাচ ইঞ্জিন।
আনটাস দেখাই দেন আপনি ভিউয়ার্সদেরকে দেখাই দেন, খোলা হয়েছে কিনা দেখাই দেন।
কে কোথায় থেকে এই মুহূর্তে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। কে কোথায় থেকে এই মুহূর্তে সর্দার ভাই লাইভে সংযুক্ত আছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আনটাচ ইঞ্জিনের বাইক, এটা ধামাকা দিয়ে দেন।
জি ভাই, ভাই লাখের নিচে থাকবে, দিলাম আজকে আটানব্বই, আরে দিলাম পঁচানব্বই, আরো দিতাম যান নব্বইতে দিলাম, নব্বই দিলাম ভাই, নব্বইতে দিলাম, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম ভাই আজকে অষ্টআশি হাজার টাকা।
দেন না, আরো দেন না, আরো দেন না, দেন দেন। নব্বই, নব্বই, নব্বই হাজারে কত? অষ্টআশি হাজার।
জি বস।
মাশাল্লাহ। এরপরে আছে কি রিগাল র্যাপ্টর।
রিগাল র্যাপ্টর ভাই,
I high, এই কমান্ডো বাইক পাইছেন কই ভাই?
বা এটা সম্পর্কে আমার কিছু বলতে হবে না, এটা শোরুম ঢাকা মিরপুরে আছে, আপনারা ওই জায়গা জি অনলাইনে চেক করে রেটটা জেনে নেবেন।
শোরুম ঢাকা মিরপুরে আছে। হ্যাঁ,
একদম আনটাস ইঞ্জিন, আনটাস ভাই, দেখাই দেন ভিউয়ারদেরকে, দেখাই দেন আনটাস কিনা।
আনটাচ ইঞ্জিন, শিওর ইঞ্জিন একদম untouch,
এটা কিন্তু ভাই double carburettor, double engine, ঠিক আছে, এবং থ্রি থ্রি ডিস্ক, ট্রিপল ডিস্কের বাইক, একদম ফ্রেশ কন্ডিশন।
double engine, হ্যাঁ, ডাবল ভালভ, ট্রিপল ডিক্সের বাইক, ট্রিপল ডিক্সের একটা বাইক। এবং এটা হচ্ছে সেই বাইক যেটা হচ্ছে কমান্ডো বাইক, যেটাতে বসলে ইব্রাহিম বাইকেও দেখা যাবে কমান্ডারের মতো নাকি?
জি ভাই, এটা যেই বসে সবাইকে মানাবে। দেখেন গাড়ি কিন্তু সাড়ে চার লাখ টাকা, কত কমে দিবেন?
সেই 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 কত কমে বলেন?
কত দিবেন কমে? এক লাখ কমে দিবেন, দুই লাখ কমে দিবেন, দেন দুই লাখ টাকা কমে দেন, আর দেন আড়াই লাখ টাকা কমে দেন।
কমান না, কমায় দেন, আরে আরো কমায় দেন, আরো কমায় দেন।
আর আজকে দিলাম না মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়, এক লাখ তিরিশে দিছি।
এক লাখ তিরিশ,
যদি কোনো ভাই পান তারপরে বলেন এই গাড়ি, এবং আনটাস ইঞ্জিন।
আনটাচ ইঞ্জিন, মারহাবা, আনটাচ ইঞ্জিন
জি ভাই, এটা কিন্তু আপনার এই দেখেন রেগুলেটর আছে, ইঞ্জিন হেড হবে না, রেগুলেটর।
আছে, রেগুলেটর আছে, মানে ইঞ্জিন কুলিং রেগুলেটরটা কিন্তু এখানে আছে।
জি হ্যাঁ, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
তাহলে রাখতেছেন কত এটা? এক লক্ষ তিরিশ হাজারে।
জি, দশ বছরের ফুল টাকার কাগজ।
ওকে, আর এই পাশে পরে যাবো, আগে এই পাশে দেখেন পালসারের কালেকশনগুলো দেখেন, হিউজ কন্ডিশনের পালসার আছে, হিউজ কোয়ান্টিটির পালসার আছে।
এ দেখে দেন,
পালসার এখানে দেখেন ছোট বাইক যারা খুঁজতেছেন প্রয়োজনীয় বাইক, সেই বাইকও কিন্তু আছে।
এ দেখেন হিরো।
পিছনে কি দেখছেন? লিফান কেপিআর, এটা হচ্ছে বড় লোকের সিবিআর লিফান, লিফান কেপিআর,
জি, লিপান ক্যাফে রাস্তা উঠাবে গেল তুফান।
লিফান উঠাবে তুফান।
জি বস, এই যে হিরো, এটা এটা হিরো ডিলাক্স, এটা কিন্তু শুধু হিরো, নো honda হিরো, এটা digital plate।
আচ্ছা, এই যে হিরো ডিলাক্স, শুধু হিরো, এটা Update Hero, update Hero.
জি জি, আপডেট হিরো ডিজিটাল প্লেট, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা নাম্বার সহ।
জি, আরে কমান না,
ভাই দিলাম আজকে দুই হাজার টাকা কমাই দিলাম।
কত?
দেন আজকে অনলি বাষট্টি হাজার টাকা দিলাম।
বাষট্টি হাজার টাকায়।
জি বাষট্টি হাজার টাকা একবার সেলফ রেপ সকল কিছু ওকে, নাম্বারও করা।
ওকে, এবং নাম্বার কিন্তু করা। এই যে লিফান কেপিআর, লিফান উঠাবে তুফান, লিফান কেপিআর বড়লোকের সিবিআর।
এই যে ভাই আসলে বড় জি এই দেখেন লিফান, এটা রাস্তা উঠাবে তুফান, নাম্বার করা গাড়ি, ডিজিটাল প্লেট লাগানো, একদম ফ্রেশ রেড কালারের গাড়ি।
আচ্ছা,
আজকে দিলাম মাত্র অনলি আশি হাজার টাকায়।
আশি হাজার, আশি হাজারে, আটাত্তর হাজারে লিফান কেপিআর আটাত্তর হাজার।
আরে ভাই আশি হাজার টাকা দিলাম, আরে আটাত্তরে দিলাম, লয়ে যান আটাত্তরে লয়ে যান, তুফান উড়াই দিবেন। জি বস,
আজকে যারা লাইভ দেখতেছে আজকে তাদের জীবন সার্থক। আচ্ছা, সবাই একটু লাইভটা দেখে কমে ভাই, লাইভ কথা ক্লিয়ার আছে কিনা, ভিডিও ক্লিয়ার আছে কিনা, লাইভ দেখতেছে কে, লাইভ দেখতেছে কে, লাইভ দেখতেছে কে, কথা ক্লিয়ার আছে কিনা, ভিডিও ক্লিয়ার আছে কিনা অবশ্যই কিন্তু জানাইতে হবে।
লাইভটা দেখে একটু কথাটা।
এই যে যারা এনএস খুঁজতেছিলেন, গত ভিডিওতে এনএস পান নাই, এনএস যারা বলছিলেন একটা এনএস দরকার, তাদের জন্য কিন্তু এনএস নিয়ে আসছে কে? ইব্রাহিম ভাই। ভাই এনএস দেখান,
জি জি সম্মানিত ভিউয়ার্স, আসলে আজকে এনএক্স নিয়ে আসছি, যারা নাকি এখনো লাইভটা দেখেন নাই অথবা লাইভটা দেখতেছেন, ভাই একটা শেয়ার করে দেন না, একটা শেয়ার করে দেন, সারা বাংলাদেশটা ছড়িয়ে দেন, ঠিক আছে?
শেয়ার করে দেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ
কমে গাড়ি দেয় কিনা একটু দেখেন, ঠিক আছে? ভুইয়া মোটরসে চলে আসেন কমে গাড়ি কিনতে হলে।
কিনতে হলে।
জি একদম ফ্রেশ, দেখেন এই যে এনএস, পালসার এনএস, দেখেন নাম্বার করা, একদম ফ্রেশ সাউন্ড, কোনো কাজ নাই, কোনো কাজ নাই। দেখেন ভাই একদম সুপার ফ্রেশ। আজকে শুধু লাখের নিচে থাকবে, আজকে লাখের নিচে বলছি না।
ভাই ভাই লাখের নিচে দিবেন এনএস।
জি ভাই
ইব্রাহিম ভাই কিন্তু একটা কথা বলে, হ্যাঁ কি কথা বলে, কম দামে নিতে হলে কোথায় আসতে হবে?
ভুইয়া মোটরস আসতে হবে সারা
ভুইয়া মোটরস আসতে হবে। কম দাম শুধু না, কোয়ালিটি সম্পন্ন বাইক নিতে হলে ভুইয়া মোটরস আসতে হবে।
ভুইয়া মোটরস।
ডাক দিয়েছে সর্দার ভাই, ঘরে থাকার সময় নাই।
জি ভাই
ইব্রাহিম ভাই কথা দেয় কি, ইব্রাহিম ভাই
কথা দেয় কমে দিব বাইক,
কমে ছাড়া বাইক নাই, কমে ছাড়া বাইক নাই, শুধু not only কমে, বাইকের কন্ডিশন হবে কি জোস জোস।
কমে ছাড়া বাইক নেই। জি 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 কমে, একদম একদম ফ্রেশ, একদম ফ্রেশ ভাই।
আচ্ছা ফ্রেশ। এখানে আছে কি
যাক এটা হচ্ছে এনএস নাম্বার করা গাড়ি, কোনো কাজ নাই, দশ বছরের ফুল টাকার কাগজ, পাঁচ মালিকের গাড়ি, শুধুমাত্র লয়ে যাবে আটানব্বই হাজার টাকায়।
কালার দেখেন কত? আরে কমান, পঁচানব্বই, আর কিছু কমে না?
আটানব্বই তো লয়ে যাবে। আরে দিলাম আজকে দেন পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকা দিছি ভাই। কেমনে ভাই দেখেন একদম সুপার ফ্রেশ গাড়ি
কন্ডিশন কিন্তু আসলেই ঝাক্কাস। কন্ডিশন যখন ঝাক্কাস তখন দেরি করার কোনো দরকার নাই, চলে আসেন কোথায়?
ভুইয়া মোটরসে।
ভুইয়া মোটরসে।
আর
তাহলে রাখতেছেন কত? ফিক্স প্রাইস বলে দেন, একদম ফিক্স ধামাকা, শুধু পঁচানব্বই হাজারে।
ভাই শুধু পঁচানব্বই হাজার টাকা।
কি দেখছেন মালটা দেখছেন?
জি জি আর আজকে লাইফে যারা বায়না করবো তাদের জন্য দুই হাজার টাকা স্পেশালি সকল গাড়ির রেট কম,
এরপর আছে কি? আজকে বায়না করলে দুই হাজার টাকা আরো কম, লাস্ট প্রাইজের পরও আরো দুই হাজার টাকা কম।
আর দুই হাজার কম
লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন।
ভাই। এই যে হাং, হাং আঠারো মডেলের হাং, যে একদম ফ্রেশ চাকা দোনোটা দেখেন, নাম্বার করা গাড়ি, ডবল ডিস্কের গাড়ি, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন অনলি আশি হাজার টাকা।
হাঙ্ক, হ্যাঁ আঠারো মডেলের চাক্কা নতুন, চাক্কা নতুন। আচ্ছা ওকে, ডবল ডিস্ক আশি হাজার,
আশি হাজার আঠারো মডেলের গাড়ি, আনটাচ ইঞ্জিন।
কমাই দেন, আর একটু কমাই দেন, কত?
যান আরো দুই হাজার কমাই দিছি, আটাত্তরে দিছি ভাই, যান পঁচাত্তরে দিছি, ডাবল ডিস্ক পঁচাত্তরে।
পঁচাত্তর। ডাবল ডিস্ক পঁচাত্তরে, পঁচাত্তরে ডাবল ডিস্ক, দেখছেন পঁচাত্তরে হাং ডাবল ডিস্ক, কন্ডিশন দেখেন জোস।
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে এমটি।
এবার যাবো হচ্ছে রানার বোল্ট, বড় লোকের এমটি ফিফটিন,
জি ভাই, এমটি ভাই, এমটি একদম ফ্রেশ, আনটাস আনটাস ইঞ্জিনের গাড়ি। হ্যাঁ, এ তেইশের মডেল, বাইশের মডেল।
তেইশ আর বাইশ, তেইশ আর বাইশ কোনটা নেবেন?
জি ভাই, কোনটা নিবে? এ তেইশের মডেল, বাইশের মডেল, সব আনটাস আনটাস ইঞ্জিনের গাড়ি ভাই।
সব আনটাচ গাড়ি দেখেন। এটা হচ্ছে রানার বোল্ট গ্রে কালার, এটা রানার বোল্ট, এটা হচ্ছে রেড কালার।
জি, এটাও রানার বোল্ট। জি যান, আজকে দিলাম শুধুমাত্র পঁচানব্বই, পঁচানব্বই ভাই।
কোনটা কত রাখবেন বলেন? কমান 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 কমান,
যান, কমাই দিলাম দুই হাজার, লয়ে যান।
কত?
আর ভাই নব্বই, নব্বই হয়েছে তোলা
তেইশের মডেল কত?
ভাই, নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার টাকায়।
জি
তেইশেরটাও নব্বই হাজার, এই গ্রে কালারটাও
যান, এটা আটাত্তর হাজার, ইয়া অষ্টআশি হাজার, অষ্টআশি হাজার আর নব্বই হাজার।
অষ্টআশি হাজার। দুইটা এক লগে দাম করে দেন।
যান দিলাম আজকে ধরা অষ্টআশি হাজার, অষ্টআশি হাজার, অষ্টআশি, অষ্টআশি লয়ে যান।
তেইশের মডেল, সাবাস।
তেইশের মডেল,
এরপর আজকে Pulsar black,
Pulsar black number করা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের সাউন্ড, ঠিক আছে? গাড়ির সাউন্ড শুনলে মনটা কানবে ভাই নেওয়ার জন্য।
নেওয়ার জন্য মন কান্দা দিবে।
জি ভাই, ভুইয়া বড় সেল হয়ে যাবেন মাত্র আটাত্তর হাজার টাকায়।
আচ্ছা, আটাত্তর হাজার
জি ভাই, আটাত্তর হাজার টাকায় নাম্বার করা গাড়ি দিছি ভাই, সিলভার ইঞ্জিনের গাড়ি।
নাম্বার করা গাড়ি, আটাত্তর না পঁচাত্তর করে দেন আজকে পালসার।
যান পঁচাত্তর হাজার টাকায় দিলাম। জি ভাই, এই যে ব্লু কালার ডিজিটাল প্লেটের গাড়ি, নাম্বার করা গাড়ি, একদম সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ।
আচ্ছা, এরপর পালসার ব্লু কালার ফ্রেশ,
আজকে শুধুমাত্র দিলাম আশি হাজার টাকায়।
আশি হাজার, পঁচাত্তর হাজার,
আচ্ছা আটাত্তরে দিলাম ভাই, কেমনে যান পঁচাত্তরে দিলাম।
পঁচাত্তর এইটা পঁচাত্তর হাজারে।
জি ভাই, পঁচাত্তর পঁচাত্তর কোনটা নেবেন খালি নিয়ে যান।
তাহলে কি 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 কি
পঁচাত্তর পঁচাত্তর পালসার দিছি, এবং সিলভার ইঞ্জিনের পালসার সকাল সন্ধ্যা কালার, পঁচাত্তর পঁচাত্তর।
কত কত? পঁচাত্তর পঁচাত্তর।
জি ভাই, থার্টি ফাইভ অনেক ভাই খুঁজতে খুঁজতে কাইল হয়ে গেছেন, থার্টি ফাইভ পাইতেছেন না।
আচ্ছা, থার্টি ফাইভ
আমার বিদেশি ভাইদের ক্রাশ, আনটাস ইঞ্জিন খুঁজতেছেন, আর আমি আনটাস ছাড়া থার্টি ফাইভ কিনিও না। ডিজিটাল প্লেট, পাঁচ মালিক, স্মার্ট কার্ড।
ডিজিটাল নাম্বার প্লেটের, এটা কিন্তু one thirty five, Discover one thirty five.
জি ভাই, ওয়ান ভাই এটা শুধু সারা বাংলাদেশ না, এক হাজারের মাঝে একটা গাড়ি হবে।
আজকে এটা গেছে। আজকে এই থার্টি ফাইভের জন্য আমরা অনেকদিন হলো বারবার কল আসতেছে, ওয়ান থার্টি ফাইভ একটা ফ্রেশ কন্ডিশন দেন। আর এই বাইক দেখার পর আমার মনে হয় কারাগারি লেগে যাবে। আছে তো একটাই নাকি
জি ভাই, আছে দুইটা আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
দুইটা আছে?
জি দুইটা আছে, দুইটা।
ওয়ান থার্টি ফাইভ দুইটা, মাশাল্লাহ মাশাল্লাহ। যাক, তাহলে দুইজন ভাই পাবে, দুইজন ভাই ওয়ান থার্টি ফাইভ পাবে।
এটা হচ্ছে ডিজিটাল প্লেট। জি ভাই, এটা দিলাম শুধুমাত্র এক লাখ টাকায়, এক লাখ টাকা।
কত রাখবেন? এক লাখ টাকায়। আর কমান, আর আর কমান, পারবেন পারবেন।
যান পঁচানব্বই দিলাম ভাই, কেমনে ভাই? ভাই এটা আনটাস ইঞ্জিল, ফার্স্ট মালিকের কাছ থেকে নেওয়া, একদম সুপার ফ্রেশ, এক হাজারের মধ্যে একটা মিলাইলে পাইবেন।
আচ্ছা, নব্বই করে দেন আজকে, নব্বই হাজার,
যান দিলাম। সর্দার ভাই কইছে কোনো কথা নাই, এনে দিলাম নব্বই হাজার thirty five Untouch engine.
নব্বই হাজার থার্টি ফাইভ untouch engine. বাহ, এরপর আছে কি আবার বোল্ট, তেইশ মডেল বোল্ট,
এই যে ভাই তেইশের মডেলের বল। জি, নাম্বার করা গাড়ি, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাবেন।
MT fifteen কত?
MT fifteen শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন অনলি পঁচানব্বই।
MT fifteen আরো কমান, কত?
জি যান দিলাম আজকে নব্বইতে দিলাম ভাই, নব্বই হাজার।
নব্বই হাজার। নব্বই হাজার কি MT fifteen?
MT fifteen নব্বই হাজার দিলাম।
MT fifteen কত? নব্বই হাজারে।
জি বস।
আচ্ছা, এরপর আছে কি? ও রে ভাই, ইয়ামাহা আর এক্স
ভাই দুইটা দুইটা কি আছে, রাজার রাজার গাড়ি আছে, রাজার রাজতন্ত্র গাড়ি আছে, এই দেখেন দুইটা।
আসলে কিন্তু ছয় সাতটা আছে আর দুইটা।
রাজার গাড়ি।
এর আগে লাইভ ভিডিও যারা দেখছেন ছয় সাতটা দেখছিলেন, আজকে আছে কিন্তু মাত্র দুইটা।
জি ভাই,
মানে ও সবসময়ের জন্য ইব্রাহিম ভাই কিন্তু এই ইয়ামাহা আর এক্স সংগ্রহ করে থাকেন। আর এক্স এর লাভার যারা আছে তারা কিন্তু সারা জীবন অন্যান্য আপনি যদি ওই সুপার বাইকও নিয়ে এসে দেখান নেবে না, ওরা শুধু আর এক্সই খুঁজবে।
ভাই
আর এক্স যারা ভালোবাসে তারা আর সারা জীবনে আর এক্স খুঁজবে। তার মধ্যে যদি আবার এরকম ফ্রেশ কন্ডিশন আর এক্স পায়, আমার মনে হয় না দেখার পরে আর ঘরে বসে থাকবে, দৌড় দিবে কোথায়?
অবশ্যই যারা জি
ভুইয়া মোটরসে। দেখেন কত ফ্রেশ, কত ফ্রেশ একটা আর এক্স।
ভুইয়া মোটরসে দেখেন একদম একদম সুপার ফ্রেশ ভাই।
কত রাখবেন?
এটা রাখবো আর শুধুমাত্র আজকে পঁচানব্বই হাজার টাকা, এটা রাখবো নব্বই হাজার টাকা।
পঁচানব্বই নব্বই,
আরে যে আশি পঁচাশি হাজার টাকা রাখবো এটা, আর এটা দিলাম নব্বই হাজারে।
পঁচাশি নব্বই।
জাপানি, এটা হচ্ছে জাপানি ওয়ান ওয়ান ফাইভ মাত্র পঁচাশি হাজার টাকায়।
এটা হচ্ছে আর এক্স একশো পনেরো।
জি জাপানি কন্ডিশন
কন্ডিশন দেখেন, আর এক্স খালি দেখলে হবে না, আর এক্স এর কন্ডিশন দেখতে হবে। এই কন্ডিশনে আর এক্সটা কত দিচ্ছেন ভাই?
মাত্র পঁচাশি হাজার টাকায়,
আর এই যে একটা কন্ডিশন দেখেন আর এক্স এর, এই কন্ডিশন আর এক্সটা কত দিচ্ছেন ভাই?
এটা মাত্র নব্বই হাজার টাকায়।
নব্বই হাজারে।
জি ভাই
এটা হচ্ছে আর এক্স হান্ড্রেড, এটা হচ্ছে আর এক্স একশো পনেরো।
পনেরো।
আচ্ছা, এরপরে চলে যাবো হচ্ছে Metro Plus।
Metro Plus, Metro Plus একুশের মডেলের গাড়ি, কোনো কাজ কাম নাই, থ্রি ডি লোগোর গাড়ি, সেলফের গাড়ি, নিজের নামে নাম্বার করতে পারবেন।
Metro Plus
শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন। অনলি আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা নয়, পঁয়ষট্টি নয়, ষাটেও নয়, অনলি পঞ্চান্নতে দিতাম, পঞ্চান্নতে মেট্রো প্লাস।
পঁয়ষট্টি হাজার, পঞ্চান্নতে মেট্রো প্লাস। আচ্ছা, পালসার আবার
এই যে ভাই দেখেন ব্লু কালারের পালসার, পালসার খুঁজতেছেন পঁয়ষট্টি, পঁয়ষট্টি আছে, পঁয়ষট্টিতে পালসার। আরে ভাই ষাট হাজারে দিলাম পালসার, লয়ে যান ষাট হাজারে পালসার এবং সকাল সন্ধ্যা কালার, চোদ্দ মডেলের গাড়ি।
পঁয়ষট্টি হাজার পালসার, ষাট হাজারের পালসার, ষাট হাজারের পালসার দেখেন জোস, ষাট হাজার, অনলি ষাট হাজার টাকায় পালসার।
জি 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 এই যে আর টি আর সবার ক্রাশ, মাত্র সত্তর হাজার টাকায় পনেরো মডেল আর টি আর, পনেরো থেকে পঁচিশ, ডিজিটাল স্মার্ট কার্ড, পাঁচ মালিকের গাড়ি।
আচ্ছা, এখানে আছে আরটিআর। ভাই এটা কি দোষ করছে?
হ্যাঁ ভাই
এটা পঁয়ষট্টি দিচ্ছেন, এটা আবার কি দোষ করছে?
এটা তো নাম্বার করা, এটা অন টেস্ট।
এটা এটা ওয়ান টেস্ট, প্রথম মালিক হইতে পারবে তাই তো?
জি ভাই জি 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 এটা শুধুমাত্র সত্তর হাজার টাকা ভাই, ডিজিটাল স্মার্ট কার্ড।
এটা নাম্বার করা, তাহলে সত্তর হাজার টাকায়, দুইটা হাজার কমানো যায় না?
যান দিলাম
কত দিয়ে যান, দিয়ে যান, দিয়ে যান একটা আটষট্টি হাজারে।
মাত্র আটষট্টি হাজার টাকায়। জি
আচ্ছা, এরপর আছে ডিসকভার ওয়ান থার্টি আর একটা,
দিন হ্যাঁ এই যে দেখেন ভাই আনটাস ইঞ্জিনের পাঁচ মালিকের গাড়ি, এগুলো অনলাইন চেক করে পরে ভুইয়া মোটরস থেকে গাড়ি কিনবেন ভাই।
এটা ওয়ান টাচ ইঞ্জিন, অনলাইন চেক করার পরে
যা গাড়ি দেখতেছেন সব কিছু অনলাইন করা গাড়ি, অনলাইন ছাড়া ভুইয়া মোটরস গাড়ি কিনি না, ঠিক আছে?
অনলাইন করা গাড়ি। আচ্ছা, তার মানে কাগজপত্র নিয়ে কোনো টেনশন নাই।
কোনো টেনশন না ভাই, ভুইয়া মোটরস থেকে গাড়ি কিনবেন নির্ভয়। গাড়ি যেরকম হইতে পারে, নষ্ট হইতে পারে, ভাঙতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু কাগজ হান্ড্রেড পার্সেন্ট সঠিক।
মালটা দেখেন, এই যে কি one thirty five, Discover one thirty five, ও জেনুইন কালার তাই তো?
one দেন ভাই, কোনো ইঞ্জিনে লিক আসেনি। জি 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 দেখেন কোনো ইঞ্জিনে কোনো লিক টিক আসেনি, কোনো কালার করা কিনা, অরিজিনাল কালার।
লিক টিক কিচ্ছু নাই।
আমি প্রথমে বলছি ভাই থার্টি ফাইভ যদি ফ্রেশ না হয় তাহলে ভুইয়া মোটরস কিনে না, পাঁচ আমি থার্টি ফাইভ ফ্রেশ ছাড়া আমি কিনি না ভাই।
থার্টি ফাইভ আসলেই
এই জন্য এটা এটা রাখবো আজকে শুধুমাত্র পঁচাশি হাজার টাকায় ভাই, শুধু পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার। এটা কি ফাইনাল প্রাইস?
যান আরো আজকের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, যান দিলাম আশি হাজার টাকা।
আশি হাজার, আশি হাজারে?
জি ভাই।
তাহলে দুইটা পেলাম, একটা আশি হাজার, একটা নব্বই হাজারে, ওয়ান থার্টি ফাইভ।
জি জি ভাই, জি ভাই।
আচ্ছা, এখানে আছে Hang double disc, Hang double disc.
Hang double disc, Hang double disc কোন?
কেবল তো ম্যাজিক শুরু। দর্শক ভাইরা আপনারা কমেন্ট করেন কে কোথা থেকে এই মুহূর্তে লাইভ দেখতেছেন এবং বাইকের দাম কেমন হচ্ছে। দেখেন এক লাইনই এখনো শেষ হয়নি, আর এক লাইন পইরা আছে। কম দামের বাইকে তো যায়নি, তেরো হাজার টাকা বাইক আছে, তেরো হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, কার কি বাজেট আছে সব বাজেটে বাইক পাবেন।
জি অবশ্যই। জি হাং ডাবল ডিস্ক ভাই, হাং ডাবল ডিস্ক হোয়াইট কালারের গাড়ি, নাম্বার করা গাড়ি, ডিজিটাল মিটারওয়ালা গাড়ি, শুধুমাত্র সত্তর হাজার টাকায়।
হাং ডাবল ডিস্ক বলেন সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার, double disc, Double ডিস্কের হাং পঁয়ষট্টি হাজার।
আর আটষট্টি হাজার টাকায় দিল যান দিলাম পঁয়ষট্টি আজকে দিলাম Hang double disc.
আচ্ছা, ডিসকভার এখানে আছে কি হান্ড্রেড না
এই যে ভাই দেখেন ডিস্ক ব্রেকে ডিসকভার, দেখ চালন, বাইক চালন, যেমন লন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা দিছি।
দেড়শো? দেড়শো সিসি, পঞ্চান্ন হাজার।
আরে যান আজকে সর্দার ভাইয়ের জন্য স্পেশালাইজার মাত্র বাউন্ন হাজার টাকায়, বাউন্ন হাজার টাকায়
কত? পঞ্চাশ কয় আবার বাউন্ন কোনকে?
ভাই, বাউন্ন হাজার টাকায় ভাই ডিসকভার ডিস্ক ব্রেকের, মানে পঞ্চান্ন কইছিলাম, যান দিলাম দিলাম আজকে পঞ্চাশ হাজার টাকা দিলাম ডিসকভার ডিস্ক এবং সেলফ রানিং।
পঞ্চাশ কইছেন, পঞ্চাশ দিয়ে দেন। আচ্ছা দেন না, আবার আসেন, আরে শুনি নাই তো। ডিস্ক সহ, ডিস্ক সহ ডিসকভার পঞ্চাশ হাজার টাকায়। এই দেখেন এটা কি টিভিএস?
আরে কি লাগাইছি রে
এই কি করেন? আরে কি করেন না, I high I হাই, কি করে কি করে?
ভাই, সিট ভাই খারাপ সিট দিমু কেন, নতুন লাগাই দিমু, তাহলে এক সিটের দাম দুইশো টাকা।
হ্যাঁ নতুন লাগাই দিবেন তাই তো। গাড়ির কন্ডিশন যখন এত ফ্রেশ, সিট সেরা দিবেন কেন?
তাহলে ভাই এই দেখেন ডবল ডিস্ক, ডবল ডিস্কের গাড়ি, নাম্বার করা গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি ভাই, দেখা দেন ডিজিটাল প্লেট, ডবল ডিস্কের গাড়ি।
ডাবল ডিস্কের, ডাবল ডিস্ক, চাকা চুকাও নতুন, চাকা চুকাও কিন্তু নতুন চাকা।
জি বস, হ্যাঁ একদম সুপার ফ্রেশ, সিট কভার লাগাই দিব, ডিজিটাল প্লেটের গাড়ি, শুধুমাত্র লয়ে যান ভুইয়া মোটরস থেকে বিরাশি হাজার টাকায়, বিরাশি হাজার টাকা।
কত? ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের আরটিআর, ডাবল ডিস্কের আরটিআর কত?
আরে যান আজকে আশি হাজার টাকায় দিলাম ডাবল ডিস্কের আরটিআর, মাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার টাকায়।
জি এই দেখেন ছোট্ট গাড়ি বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার, দশ বছরের নাম্বার করা গাড়ি মাত্র বিশ হাজার টাকায়।
আচ্ছা এবার দেখেন এই ছোট ছোট বাইকগুলা। তারপরে
পাশাপাশি ডিসকভার আছে, দেখেন দেড়শো সিসি গাড়ির নাম্বার করা ওয়ান টোয়েন্টি ফাইভ, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায় নাম্বার করা ডিসকভার।
আচ্ছা
পাশাপাশি যে ডিসকভার মাত্র নাম্বার করা হান্ড্রেড সিসি মাত্র ষাট হাজার টাকায়।
আচ্ছা পালসার এলএস
এই যে দেখেন এল এস পালসার ভাই, এল এস পালসার পঁয়তাল্লিশ হাজার টাকায় মাত্র।
পঁয়তাল্লিশ হাজার,
জি ভাই, এই দেখেন ডিসকভার, ডিসকভার হান্ড্রেড সিসি মাত্র ষাট হাজার টাকায় নাম্বার করা গাড়ি।
হান্ড্রেড। আচ্ছা তারপরে ফিনিক্স,
এই দেখ ফিনিক্স শুধু পঞ্চাশ হাজার টাকায় লয়ে যান ডিজিটাল প্লেটের ফিনিক্স, স্ট্রাইকারের ভাই, ও স্ট্রাইকারের বড় ভাই।
পঞ্চাশে ফিনিক্স। আচ্ছা honda সিডিআই,
ভাই যারা নাকি honda সিডিআই খুঁজতেছেন, হ্যাঁ এই যে দেখেন একটা সিডিআই, সকল কিছু অরিজিনাল, জিরো সিক্স ভাই, এটা এটা লুকটা দেখা দেন, জিরো সিক্স সিডিআই, হ্যাঁ জিরো সিক্স, এটা কিন্তু বস একদম একদম সুপার ফ্রেশ এবং ফার্স্ট মালিকের গাড়ি।
আচ্ছা আগেরটা ছিল জিরো সেভেন। এই গাড়ি দেখা কার নব্বই দশকের কথা মনে পড়তেছে না বলেন? নব্বই দশকের যারা লিজেন্ড, এই গাড়ি দেখে মন নব্বই দশকে ফেরত যাচ্ছেন না কারা বলেন? তো কমেন্টে জানাবেন।
সাউন্ডটা দেন
নব্বই দশকের কিন্তু এই বাইকগুলো রাস্তা দিয়ে গেলে কিন্তু আমরা শব্দ শুনে তাকায় থাকতাম কি যাইতেছে honda.
তখন কিন্তু বিভিন্ন নামে বাইক চলতো না, বাইকের নাম সবাই জানতো honda. কি যাইতেছে?
জি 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 বস, এটা আসলে আমার কিরানের এক ভাইয়ে দিয়ে গেছে উনি বিক্রি করার জন্য, উনি এক লক্ষ বিশ হাজার টাকা চাইছে।
honda যাইতেছে। আচ্ছা,
এটা সব কিছু অরিজিনাল।
এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, ব্যালেন্সার ব্যালেন্সার সব কিছু আছে, সব আছে ভাই গাড়ির, আউট প্রিমিয়াম ব্যালেন্সার যা কন সব ওকে।
ব্যালেন্সার আছে,
এটা শুধু এক লাখ বিশ হাজার টাকা, মনে হয় এক লাখ দশ হাজার টাকাতে নিয়ে দেওয়া যাবে।
এক লক্ষ দশ হাজার নিয়ে দেওয়া যাবো।
জি জি। আর এটা আমার গাড়ি, আমি কমে কিনি কমে দিই।
আচ্ছা, এটা আপনারটা। আচ্ছা, আপনি দিয়েছিলেন তো তিরিশ হাজারে,
জি জি। না এটা এটা না ভাই, না এটা সেল হয়ে গেছে।
এটা দিয়ে দিয়েছেন।
এটা আরেকটা গাড়ি, এটা হচ্ছে আমরা দেখেন সাউন্ড শুনলে ভাই মন জুড়ে যায়।
এটাও সিডিআই,
এটাও সিডিআই। স্যালেঞ্জারের সাউন্ডটা শোনা দেন বস একটু,
সাউন্ডে সাউন্ডে মজা। এটা কত?
স্যালেঞ্জার স্যালেঞ্জার দিকে দেন
আপনারটা কত রাখবেন? আপনারটা কত রাখবেন?
বস। এটা এটা হচ্ছে কি আমার আমার গাড়ি, ঠিক আছে?
হ্যাঁ, আপনারটা কত রাখবেন?
এটা আমার গাড়ি, এটা রাখতে পারবেন ভুইয়া মোটরস থেকে, শুধুমাত্র নিয়ে যাবেন নাম্বার করা গাড়ি। দেখেন এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার এইটা। আচ্ছা,
জি, আজকে স্পেশালি স্যার মাত্র বত্রিশ হাজার টাকা লয়ে যাবেন সিডিআই।
বত্রিশ হাজার,
ভুইয়া মোটরস কমে কিনি কমে দেয়।
বত্রিশ।
জি
আচ্ছা, এখানে আছে কি?
বা এটা হচ্ছে গিয়ে দেখেন, এটা হচ্ছে টার্বো, সবাই নিতে পারবো, three D logo turbo, number করা গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়।
টার্বো, ওকে, আটচল্লিশ।
জি বস।
আচ্ছা, এরপরে গ্লামার।
এই যে গ্লামার নিয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, নাম্বার করা কিন্তু বস।
আচ্ছা, এখানে আছে কি টিভিএস মেট্রো।
এই যে টিভিএস মেট্রো সবাই খুঁজতেছেন, ডিজিটাল প্লেটের গাড়ি, শুধুমাত্র লয়ে যাবেন বিয়াল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, এখানে আছে যারা ডিজিটাল।
আর ভাই যারা নিবেন কারা, এগুলো ময়লা ভাই যারা, হ্যাঁ ঠিক আছে, এটা শুধু বত্রিশ হাজার টাকায় যারা, এটা কিন্তু ডিজিটাল মিটারের যারা।
হ্যাঁ, আচ্ছা, এখানে আরেকটা আছে ক্যাফে রেসার, Cafe racer
cafe racer hero গাড়ি মাত্র বিশ হাজার টাকায়।
বিশ হাজার।
এই যে দেখেন আরেকটা হিরো গাড়ি, হ্যাঁ হিরো ডিলাক্স ডিস ব্রেকের গাড়ি মাত্র বত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, প্যাশন প্রো
হিরো প্যাশন পুরো মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার।
হিরো স্প্লেন্ডার মাত্র তিরিশ হাজার টাকায়, নাম্বার করা কিন্তু সকল গাড়ি।
আচ্ছা
এই যে হিরো প্যাশন পুরো নিউ মডেলের আপডেট গাড়ি, শুধু হিরো সতেরো আট মডেল, নিজের নামে নাম্বার করতে পারবেন, ডিজিটাল মিটারের গাড়ি, ডিস ব্রেকের গাড়ি, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, এখানে আছে ডিসকভার, ও রে কালার জোস জোস, চমলক্ষ কালার।
এ দেখেন একদম ফ্রেশ ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
আচ্ছা
এর টার্বো নিতে পারবো সবাই, একদম ফ্রেশ, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা নিতে পারবেন টার্বো ডিজিটাল প্লেট সেলফের গাড়ি। এই যে ফিনিক্স গাড়ি, নাম্বার করা সেলফের গাড়ি, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, নিতে পারবেন শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, বেনেলি
হাই রে হাই, কত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়ি, বিএলএন টিএনটি, ডিস ব্রেকের গাড়ি এবং ডিজিটাল মিটারের গাড়ি, নাম্বার করা গাড়ি, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
Discover hundred
Discover hundred untouch ইঞ্জিনের গাড়ি, একদম সুপার ফ্রেশ, নাম্বার করা, দশ বছরের ফুল টাকার কাগজ, নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে অনলি ষাট হাজার টাকায়।
ষাট হাজারে।
ভাই পালসার খুঁজতেছেন, খালি ফুল দেন ভাই, পালসার লাগবো কম দামি, ঠিক আছে আজকে দিলাম নাম্বার করা পালসার দিলাম মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, নাম্বার করা গাড়ি ভাই।
পঞ্চান্ন। নাম্বার করা পালসার কত?
জি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। চাক্কা দুটোটাই নতুন ইনটেক ভাই, যান আরো এক হাজার টাকা কমাই দিলাম, চুয়ান্ন হাজার টাকায়।
আর একটু কমে না? কত? চুয়ান্ন হাজার পালসার।
জি ভাই জি।
আচ্ছা, এখানে আছে কি আরেকটা পালসার,
এই যে আরেকটা পালসার, এটা কিন্তু ভাই এই যে রেডি পিকআপের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, ডিজিটাল প্লেটের নাম্বার করা গাড়ি, পালসার শুধুমাত্র সত্তর হাজার টাকা না পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পালসার নিবেন, ডিজিটাল প্লেটের দশ বছরের নাম্বার।
কত? আবার বলেন। আচ্ছা, আরেকটা আছে পালসার এখানে,
এই যে দশ বছরের নাম্বার পালসার, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন কত ভাই জানেন?
কত?
পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি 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 পঁয়ষট্টি।
কি কি পঁয়ষট্টি করে পালসার।
জি জি জি
দুইটা পালসার আবার দেখবো, আবার একটু দাম বলবেন। দুইটা পালসার কত?
জি বস, মাত্র নাম্বার করা দশ বছরের পঁয়ষট্টি হাজার টাকা, দশ বছরের নাম্বার করা ডিজিটাল প্লেট মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পালসার বাস, শুধু পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
পালসার শুধু পঁয়ষট্টি হাজার। মাশাল্লাহ। এবার চলেন, এবার দেখবো স্কুটার একটা আছে, স্কুটার আছে
আমাদের এই যে সেই ভাইরাল স্কুটার, এটা হচ্ছে জিন ডিজিটাল প্লেট, গিয়ে আপনার ডিস ব্রেকের গাড়ি, স্মার্ট কাটোলা গাড়ি, শুধু পঁচিশ হাজার, বাইক চালান পঁচিশ হাজার, যেমন নেন পঁচিশ হাজার টাকায়, সেলফের গাড়ি পাবেন পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার। আচ্ছা, এখানে আছে কি?
এই যে আমাদের সবার সেই আকর্ষণ গাড়ি, মাত্র তেরো হাজার টাকায় খুঁজতেছেন গাড়ি, এই যে সেই তেরো হাজার টাকা যারা ড্রাইভিং শিখবেন এবং হ্যাঁ কিন্তু ইঞ্জিন কিন্তু আনটাচ, ইঞ্জিন আনটাচ, মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজারে বস, শুধু তেরো হাজারে, শুধু তেরো হাজারে।
ইঞ্জিন আনটাচ। দাম রাখতেছেন কত? মাত্র শুধু তেরো হাজার, শুধু তেরো হাজার। আচ্ছা, এরপরে কি রে? ও রে ভাই, রানার bolt, bolt
এই যে দেখেন, এই যে দেখেন সেই bolt, running bolt, বাইশের মডেলের বোল্ট, এটা নিয়ে যেতে পারবেন ভুইয়া মোটরস থেকে মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই হাজার,
আজকে শুধুমাত্র বিরানব্বই হাজার টাকা দিলাম ভাই, জান দিলাম নব্বই হাজারে, তুফান উঠাই দিলাম ভাই।
নব্বই হাজার টাকায়, নব্বই হাজারে বোল্ট। আচ্ছা, তুফান, এই যে ম্যাকজেট, এটা হচ্ছে ম্যাকজেট
ডবল ডিক্সের ম্যাকজেট, ডবল ডিক্সের, ডবল ডিক্সের ম্যাকজেট মাত্র পঞ্চাশ হাজার টাকায় বস, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
এই যে আরটিআর, এই যে আরটিআর আনটাস, মানে আরটিআর একদম সুপার ফ্রেশ ইঞ্জিন, একদম ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন, মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা, এখানে আছে আরটিআর হাইপার, হ্যাঁ পঞ্চাশ হাজার আরটিআর।
জি বস, ওই যে সেই এক্সেল আমাদের স্বপ্নের গাড়ি বস।
লোকেশন এক্সেল, হ্যাঁ লোকেশনটা বলতে বলতে যান, লোকেশন কোথায়?
আমাদের লোকেশন খুব ইজিভাবে আসতে পারবেন, যদি কেউ গুলিস্তান থেকে আসেন নরসিংদীর গাড়ি তুলবেন, টিকিট কাটবেন পাঁচদোনা মোড়ের। আর এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদীর পর স্টেশন কিন্তু পাঁচদোনা মোড়। আর যদি কোনো ভাই এদিকটা আসেন ভৈরব কিশোরগঞ্জ থেকে, সবাই পাঁচদোনা মোড়ে আসবেন। আর পাঁচদোনা মোড় থেকে সিএনজি আছে অ্যাভেলেবেল, বলবেন যে জামালপুর প্রানের গেট যাবো, এক নম্বর গেটের সামনে কিন্তু ওই যে দেন প্রাণ কোম্পানি,
এই যে প্রাণ কোম্পানির গেট, এক নাম্বার গেটেই কিন্তু হচ্ছে এই যে বৃষ্টি সুপার মার্কেট, এটার নিচে এসে ভুয়া বাইরে খুঁজলেই হবে।
এর নিচেই।